কি হয়েছে?
আমরা তো ভোট গেলাম আসলাম, খাওয়ার পরে এই যে বরপাতির থেকে কয়েকজনের নেশিরা আমরা যে মায়ের দূর করে হ্যাঁ সরাই দিছে।
আপনারা কি আপনারা কি মারছিল?
এখন হ্যাঁ হ্যাঁ
মারছে যে কোনো রক্তপাত?
রক্তপাত হয়েছে,
মাথায় ফাটা
ও, রক্ত তো দেখা যাইতাছে।
আমার মাথা
মাথা ফাটা লেগেছে।
এই তো প্রশাসন আছিল না সামনে?
প্রশাসন সামনে আছি,
কিন্তু প্রশাসনে কোনো মানে ভূমিকা নিছে না না?
ভূমিকা নিছে না।
তখন আপনারা কোনো কোনো ফোন করছেন?
আমরা তো প্রশাসনের কাছে ফোন করছি,
কাছে ফোন করছি, দারোগার কাছে ফোন করছে,
হুম।
এখন আমরা কি করে সেটা প্রশাসনের সামনে যদি এই ধরনের এই আক্রমণ করে তুলে তো আমরা কি করে নিরাপত্তা পাবো?
রঞ্জিত সরকার আছিল না সামনে?
আছে
রঞ্জিত সরকার আছেন,
হ্যাঁ, আপনারা কে মারছিল? নিখিল বৈদ্য না আর কেডা মারছে?
নিখিল বৈদ্য, আরও ওই নিখিল বৈদ্যর সঙ্গে আরও গুন্ডা ফান্ডা আইছে তারা।
নিখিল বৈদ্যের লোকের বন্ধু বান্ধব আরো সাতাশশো জন, সাতাশশো জন
হুম। তুই আপনারা তো দেখা যাইতাছে বেশি মারা মারছে, এই তো বিটুতে দেখা দেখা যাইতাছে, এই তো রক্তপাত করে লাইছে।
হ হ হুম
এটা কিতা দিয়া গায়ে দিছে? আপনারা বেল দিয়া বাড়ি দিছে বলে?
বিল দিয়ে বাড়ি দিছে।
কমরে বেল দিয়া না?
হ্যাঁ,
তো আপনি অনেক কি করবেন?
আমি এখন আর কি করুম? আমরা যখন প্রশাসনে প্রশাসনের দায়িত্ব পালন করে না, তুই আমরা আর কি করা যায়?
নিরুপায়,
সাধারণ মানুষ আর কি করুম?
আপনারা সকালে কটার দিকে আইছিলেন?
আমরা সকাল পাঁচটার সময় আইছি,
পাঁচটার সময় আইসিরা জায়গাতে আপনারা দাঁড়াইছেন না?
জায়গা দাঁড়াইছি,
কিন্তু তারা কোনো ভূমিকা নিতেছে না না?
তারা কোনো ভূমিকাই নিতেছে না।
তারা আরো জায়গা হিন্দিতে
ও, তাহলে প্রশাসনের সামনে প্রায় মনে টিএসআরে পুলিশে মিললে মনে প্রায় চল্লিশ পঞ্চাশ জন আছিল, তারা সামনেই আপনারা মারধর করছে না?
হুম মার হ্যাঁ,
ও, আপনি তো আবার এই শরীর টইল একদম বইরা দিছে,
শিলো মারছে, ভিডিও মারছে, কোনা ফেডো মারছে, ভিডিও মারছে,
প্রচণ্ড মারছে না?
প্রচণ্ড মারা মারছে।
কথা কইতে পারি না আমি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি করা যায়।